শান্ত ঐতিহ্যমণ্ডিত গ্রাম কামারপুকুর এদিন সকালে যেন রূপ নিল উৎসবের প্রাঙ্গণে। বিশ্ব নবী দিবস উপলক্ষে আয়োজিত হলো এক বর্ণাঢ্য পথ শোভাযাত্রা। গণমাধ্যম থেকে শুরু করে কামারপুকুর চটি পর্যন্ত বিস্তৃত হয় শোভাযাত্রার পথ। হাতে রঙিন ব্যানার, শান্তির বাণী লেখা প্লাকার্ড, পতাকা ও ফুলের সাজে নানা বয়সের মানুষ পা মেলান এই মিছিলে। গ্রামের প্রধান সড়ক ধরে এগিয়ে চলা এই শোভাযাত্রায় বারবার ধ্বনিত করেছে ভ্রাতৃত্ব, সাম্য, মানবতা ও শান্তির বার্তা। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সকলে একসাথে অংশগ্রহণ করেন উৎসাহ ভরে। অনেকে আবার নবীর জীবনী ও তার শিক্ষা তুলে ধরে জনসমক্ষে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। এলাকার বিশিষ্টজনেরা জানান, বিশ্ব নবী দিবস কেবল একটি ধর্মীয় পালন নয়, বরং এটি মানবতার জয়গান। তার শিক্ষা এবং আদর্শকে মনে করিয়ে দেওয়া আজকের সমাজের জন্য অত্যন্ত জরুরি। শোভাযাত্রায় সাধারণ অংশগ্রহণকারীরাও সমান উৎসাহে মুখরিত। এক যুবক বলেন, আজকের দিনে আমরা সবাই একত্রে শান্তি ও সৌহার্দ্যের ডাক দিচ্ছি। এমন অনুষ্ঠান আমাদের গ্রামের ঐক্যের প্রতীক। দিনভর গ্রাম জুড়ে ছিল ভক্তি, শ্রদ্ধা এবং আনন্দের এক অনন্য পরিবেশ। কামারপুকুর যেন পরিণত হয়েছিল এক প্রতীকী মঞ্চ, যেখানে মিলে মিশে একাকার হয়ে গেছে ধর্ম, সংস্কৃতি এবং মানবতার সুর। Bureau report, Target Bangla news.
মানবতা ফুটে উঠুক, এই লক্ষ্যে আজকের এই প্রভাত ফেরি বা আজকের এই র্যালি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আজকের দিনে নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন আরব দেশে। সেই জন্য উনার যে বাণী, সেই বাণীকে আমরা সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দিতে, সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে আমরা এই প্রভাত ফেরি প্রতি বছর আমরা করে থাকি। কারণ হচ্ছে যে তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে শান্তির মধ্যে দিয়ে বসবাস করতে, শান্তির মধ্যে দিয়ে চলার এবং শান্তি বজায় রাখার জন্য তিনি আমাদের আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানকে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত তরের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান সমস্ত তরের যে ভারতবর্ষে মানুষ বসবাস করেন তাদের নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে চলার অঙ্গীকার করতে আজকের দিনটাকে আমরা পাথেয় দিই এবং আজকের দিনটাকে আমরা স্মরণ করি এবং মানুষের কাছে সেই বার্তা আমরা প্রতি বছর নাই, এই বছরও আমরা পৌঁছে দেওয়ার জন্যে আমরা এই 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 মিছিল, আমরা এই আহ্বান নিয়ে রাস্তায় নেমেছি।
আমার নাম সৈয়দ নেসিমুদ্দিন আহমদ। মাদ্রাসা নাম মান্দারণ সিদ্দিকা সিদ্দিকা ইসলামী মাদ্রাসা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আজ চান্দ্রীয় বৎসরের তৃতীয় মাস তৃতীয় মাসের দ্বাদশ তারিখ, যেই দিন আরবের মরুভূমি মক্কা শহর, সেই মক্কা শহরে বিশ্ব স্রষ্টা বিশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে যার আবির্ভাব ঘটেছিল, জন্মগ্রহণ করেছিলেন। আজ হলো সেই দিন যিনি মানুষের মধ্যে শিক্ষা প্রসার ঘটিয়েছিলেন যে মানুষ মাত্রই ভাই, একে অন্যের সঙ্গে কোনো রকমের কোনো খুনোখুনি নাই। মানুষের মধ্যে শুধু কেবলমাত্র দুইটা জাতি, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। তাই বিশ্ব মানুষ মানবালোকে যাতে বিশ্ব মনুষ্যত্ব ফুটে ওঠে প্রত্যেকটা মানুষের মধ্যে, এই লক্ষ্যে সে তিনি শিক্ষা দিয়ে গেছিলেন বা শিক্ষা রেখে গেছেন। তো সেই শিক্ষা প্রচার প্রসার এবং যাতে আমরাও সেই শিক্ষা লাভ করে আমাদের সমাজের বুকে আমরা হিংসা, দেশ বিদ্বেষকে তাড়িয়ে দিতে পারি এবং পূর্ণ মানুষ হয়ে গড়ে উঠতে পারি, নিজ সমাজকে গড়ে তুলতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্যে গড়মান্দারণ আইস মাদ্রাসা অর্থাৎ ইসমাইলিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার তরফ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে আপনার এই র্যালি বা প্রভাত ফেরি উদযাপন করা হচ্ছে। আমার নাম সৈয়দ নিয়ামুল হোসেন, আমি মাদ্রাসার হচ্ছে সহসভাপতি সদস্য।
আজকের দিনেতে আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই প্রভাত ফেরি মিছিল মাদ্রাসা ইসমাইলিয়া সিদ্দিকিয়ার পক্ষ হইতে এই বার্তা পৌঁছানো যে সারা বিশ্বের মানুষের কাছে তিনি যে রহমতুল্লিল আলামিন, তিনি যে শ্রেষ্ঠ নবী, এই নবী এসেছিলেন পৃথিবীর জমিনেতে। তো তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে তিনি ছিলেন। এই তেষট্টি বছরের জিন্দেগিতে চল্লিশ বছর বয়সে নবুয়ত অর্থাৎ আল স্রষ্টার পক্ষ হইতে তিনি নবী, এটা হযরতে জিবরাইল মারফত আল্লাহ পাক জানিয়েছেন যে তোমাকে বিশ্বের জন্য রহমত স্বরূপ আমি প্রেরণ করলাম। অর্থাৎ তুমি বিশ্ববাসীর কাছে তুমি বিশ্ববাসীর কাছে এই বার্তা পৌঁছে দাও যে অন্যায়, অশালীন, চুরি, ডাকাতি, জিনা, রাহাজানি, ফাহিশা কাজ সম্পূর্ণরূপে দূরীভূত হোক সমাজের বুক থেকে। এবং ইসলাম যে একটা শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম প্রতিটা মানুষ জেনে যায়। ইসলাম মানেই শান্তি। আল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছেন জিবরাইল মারফত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন যুগে আরবের বুকেতে তিনি যখন এসেছিলেন, কুফরি, পথভ্রষ্টতা এবং মানে অন্ধকার আচ্ছন্ন পৃথিবীর জমিন ছিল। অর্থাৎ মানুষের মধ্যে না ছিল দয়া, না ছিল মায়া, না ছিল মমতা। তারা একে অপরের রক্ত পিপাসু হয়ে উঠেছিল। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আল্লাহর পক্ষ থেকে জগৎবাসীকে এই বার্তা পৌঁছানো যে মানুষ একে অপরের ভাই, তোমরা মানুষে মানুষে খুনোখুনি করো না, তোমরা মানুষের পাশে থাকো এবং মানুষের সঙ্গে থাকো এবং মানুষের সাহায্য এবং সহযোগিতা এগিয়ে যাও। এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে তোমরা অনাথ, গরিব, বিধবা, কাঙ্গাল, হ্যাঁ, এদের পাশে থাকবে এবং এদের জন্য সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। হ্যাঁ, এদের যেটা উপকার করা যায়, এই গরিব মানুষদের উপকার করলে লাভ কি হবে? এই গরিব এতিম বিধবাদের যদি সাহায্য এবং সহযোগিতা হয়, তাহলে আমাদের স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি খুশি হবেন। এই উদ্দেশ্য করে এই বার্তা পৌঁছানোর জন্য জগৎবাসীর কাছে আমরা এই মহামিছিলের আয়োজন করেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।